কিরে শরীফুল, কেলে গেটা কেন সস কছ হনি?
ভাই কেন যে মাতবর সাহেব, এই যে
হেনে বাউ, হেনে বাউ।
দেখছেন সাবাসটা, এই যে মহিলাটা আছে না, হ্যাঁ হয়েছে আমার পরিবার, দরটা মেরে হ্যাঁ তার লয়ে গেছে গা, একদম 9.25 দিন, 9 দিন ভরে ঘুরে আছে, তারে কি আমি রাখতাম কোনছে?
হ্যাঁ আর এক সেকেন্ড, গেছিন যে কই গেছিন?
মাতবর সাহেব এই যে লয়ে গেছে গা সাদার লগে।
আমারটা শুনুন, হ্যাঁ যে কত যে বেড়ি ছাড়িয়ে দিব, খালি কইলে তো তুই না।
হুম না
9 দিন গেছি যে জিগান কই গেছিলাম, বেড়াবার গেছিলাম বাবির লইয়া।
হ্যাঁ কই গেছিলা? এটা লয়ে মেল করন লাগে।
না মাতবর সাহেব বেড়ে বেড়ে দেবো কিবা, মোবাইল সুইচ অফ, কোনো হাগল লগে কোনো এই যে ইস্তি বাড়ি যেতে আছে সব কেন ফোন মারছি, কোনো হেন কোনো খবর নাই। 9 দিন বাদে টাচ করে হেরানা বাইসে উঠছে, বাইসা ও গো মন নাই কইছি
আছু বড় ভাই হয়েছে, বড় ভাইয়ের লাগে দেখো মাতবর আছে নু, মাতবর বিচার করবো।
ওই আরে ওই হন, তুই যে এবার গরম হয়ে যেতেছস, আমার গেলে এটা কেন সস? জায়গা
আমি এটা কে শরীরে না ফিগার এখন মানতাছে না তো।
আমি তে তোর ফিগার তুই বুঝাইলো তো বিচার তুই এবার চেতাছস কে?
হ্যাঁ না জানি না, বিচার করুন
তুই খুললে ভালো করে ক,
ভাবি এনেন এনেন মাতবর বগলাইন
ঠিক বলেছ।
কই গেছিলা তুমি ভালো করে বাইকে কসে?
কই এলো। হ্যাঁ আমি গেছিলাম বাবির
ও বুঝছি, কই গেছিলা?
No, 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 no.
বেরোবার
রে তুই কিছু বুঝতাছস? বুঝতাছি তো, বরাবর বুঝতাছি। এবার কাহিনী হেডাই
ও হেডা ঘটনা গো।
না আমার সাহেব হ্যাঁ কইলো আমি এডাই না বুঝালা না, আমি তো বাঙ্গা কইতেছি এডাই না বুঝুন না।
তুই বাঙ্গানিতে বেশি চেতাছস, আমি এনে কিবা বুঝলাম কসে?
বেড়ে নিছে আমার, আমি সেতাম না বারে গেছে পইনু।
ও বুঝছি। ও না, তুই কি বেডি রাখবি না রাখতি না?
এই বেড়ে আমি কিবা রাখাম, রাখতাম না,
9 দিনে বেডি নারা হওয়া অবস্থার জায়গা, এটা একটা ই আছে না, আলোচনা আছে না, শেষ করুন যেত না। তুই রাখতি না, তুই হেবা মুখ ঘুরাই রাখছস কে? তুই ডাইরেক্ট যে কইতাছস রাখতি না, তা আমার কেল্লি গাড়ি কেন শুনু?
কি করতাম
ঠিক বলেছ।
তো না এরকম রাহার অভিযোগ তো রইছে হন এটা।
10 দিন তোর পুরো হয়েছে না, 9 দিন। হ্যাঁ তো 9 দিনে একদিন হনো সময় আছে।
হ ও 10 দিন যাওয়া লাগে ওরা মানে ইও আর কি না রাহার একটা সাইজ হয়।
একটা
মাতবর সাহেব, আপনি জলদি করে বিচারটা শেষ করেন।
বিচারটা কিভাবে শেষ করাম? তোমার জামাই শেষ করবার দিতাছে, খালি চেতাছে। হগলে যে কথাটা কইছি এই বোঝাটা যদি একটু আগে বুঝতো তো ওই যা হ্যাঁ চেতাছে। ও না তুই কি করবি না কছনি?
কাম একটা করুন, ছোট ভাই হ্যাঁ চাচা তো ভাই লাগে লাগে, হ্যাঁ আমার বোন এসে গা, হের বোন আমার দেন, এটা তার লগে দেন।
কি তো
বেড়ি বেড়ি তো আমি নিছি না আমার সাহেব, বেড়াবার গেছে আমার লগে মুস্তুরের ভাই।
কথা তো পয়েন্ট আছে, বেড়াবার গেছে
হ্যাঁ তা বেড়াবার কিবা গেল 9 দিন মস্ত করে দেরা গেল মস্ত মারে কইতো না।
তো হ্যাঁ যে বেড়ানি কথা কইতাছে, তুই তো ডাইরেক্ট কইতাছস তুই বেড়ি লই ফিরবি, এটা কোন কথা? এটা বাড়ি তো তোর ভিতরে ফেস আছে,
তখন আমার ভিতরে ফেস আছে, তখন এটা কি লাগবো?
হক তোর বিচার করুন লাগবো।
হ্যাঁ আমার বউ গেছে গা, আমার সব নষ্ট হয়েছে, আমার 50,000 টাকা আছিল লগে এটাও নিছে গা, ওখান বিচার আমারই এটা বাপটা কোনটা এটা কোনটা বাপটা?
এই ওঠ, তুই এনো টিক মারা বহ, তুই চেতাছস কে এনো বয়নো কেন ব আমি খারে ফেললে কিন্তু মেলি নষ্ট হয়ে যাবো এটা।
হ্যাঁ লেন্ডি মার লেন্ডি
বয়নু ঠিক মারে ব,
হ্যাঁ
লেন্ডি
তোর 50,000 গেছে যে লয়ে গেছে, তুই সেত্তাছ, তোর বেড়িও তো লগে গেছে। হ্যাঁ, তোর বেড়িয়ে তোর হক খাইতো না, খাবো কার হক রে?
আরো জনে ঘরে গিয়ে খাইবো, হের বিছনা করবো।
আরেকজনে ঘরে গিয়ে খাইবো না কি এটা তুই জিগাইছিলি?
আঙ্গুল মারো, আঙ্গুল মারতাছো তুমি মাতবর সামনে, দেখছুন অবস্থা।
হ্যাঁ, তোর বিচার করে তুই জন লাগতেছে আমার ওহনা, তোর বাপ সাপ দেহি বালা দেহি না।
আচ্ছা ঠিক আছে, আমি হাত আমি কথা অমান্য করছি, আমার ভুল হয়েছে। অনান্য কি আর একটা ফকুর বিচার করে থুই যায়।
ওনা এই র আমি জিগাইতাছি। হ্যাঁ, আর তুমি গেহারে কি শরীয়তের বাইরে কিছু করছিলা?
না।
এই যে এই যে এই যে একটা লজ্জা কথা কইছুন, আমরা সংসারে ধান্দা করছি না বেড়াইবার।
কে খালি ফুর্তি করছিলা?
না না, এরা সংসারে ধান্দা করছে না, খালি কুবানির ধান্দা করছে তারা।
ফার্স্টের থেকে তোর একটা স্বভাবই দেখতাছি, তুই মিলো যাইতে আসস না, তুই খালি চেতাছস, তোর নিয়ত কি? হ্যাঁ, আমি আলাপ করতাছি না হইতাছে না। হ্যাঁ, এক কাম কর, দেখ এটা হুদাই মানুষের হুনাইস না, তোর ইজ্জত যাবো, ইজ্জত কি হের যাবো?
হ্যাঁ করুন,
হ্যাঁ, কি লাগে বাইস্তা না চাচা কি লাগে?
ভাই
ভাই লাগে, তো তোর বাইরের ইজ্জত যাবো, তোর বেড়ি তোর ইজ্জত যাবো। মান সম্মান যদি বাঁচায় রাখ পার, এটি তুই আমি একটা কথা কইলে মানবি? যদি মানস তে কই মানবি?
মানাম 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 কোন। হ
তা তোর বেড়ি লইয়া তুই আরামসে গিয়ে হারিয়া মাফ করে দিয়া সংসার করিস, কি ভিতরে কিন্তু রেখে না, মাফ করে দিয়া আমার মতে আর কি, মাফ করে দিয়া পরে সংসার করবি এক লগে। তুই তোর বাইরের দিকে চাই দিস না আর।
হ্যাঁ বেড়িলে যাও করো।
অনেক কাম করুন, বেড়ি লয়ে যায় মানে আরেকটা স্বার্থ আছে, উড়ো বেড়ি নিতেছি অসুবিধা নাই, আরেকটা স্বার্থ আছে।
হ্যাঁ,
হ্যাঁ কলি আবার নতুন করে আমার উহি লোন লাগবো কলি, হ্যাঁ নাইলে আমি মানতাম না।
কে
হ্যাঁ আবার আইবো, এর স্বভাব ভালো না, ভালো না স্বভাব।
ওই আমি এর সামনে আলাপ করে দিছি হইতো না, তুই যা তোর বেড়ি লইয়া তুই সংসার কর যা।
হয় জায়গা গেলাম।
আর যাও তুমি এদিকে আর আয়ো না যায়।
আচ্ছা না, এই যে 40,000 দিন যেত না, 20,000 দিন লাগবো, বাঁচাই দিছেন আমারে।
এই 20,000 তো তুই কথা তারপরে উল্টা এলাই আমি
না না না, 20,000 দিয়ে আপত্তি না যায়।
হরে গেলাম নাকি 20,000-এর কথা।